নমস্কার, আমি সুইটি রায়। আজকে আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে, কার্বো ভেজিটেবল, সংক্ষেপে বলা যায় কার্বোভেজ। এই ওষুধটি সাধারণত দুর্বলতা, গ্যাস, হজমের সমস্যা এবং শ্বাসকষ্টের মতো সমস্যায় অসাধারণ কাজ করে। চলুন একে একে স্লাইড দেখে দেখে ব্যবহার, লক্ষণ, প্রয়োগ এবং উপকারিতা সম্পর্কে জেনে নিই। কার্বোভেজের পরিচিতি ও উৎস। কার্বোভেজ একটি প্রাকৃতিক হোমিওপ্যাথিক ঔষধ। উৎস উদ্ভিদ ও কাঠকয়লা। শক্তি সাধারণত 30 CH এবং 200 CH। এটিকে বলা হয় মৃতপ্রায় রোগীর জীবন রক্ষাকারী ঔষধ। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি এর প্রধান উপকারিতাগুলো কি কি। গ্যাস, পেট ফাঁপা, বদহজম, অতিরিক্ত দুর্বলতা ও অক্সিজেনের স্বল্পতা, শ্বাসকষ্ট, হাঁপানি, ফুসফুস দুর্বলতা, ঠান্ডা শরীর, ঘাম, ফ্যান ছাড়া থাকতে পারে না, কোষ্ঠকাঠিন্য বা খাবার হজম হয় না। নেক্সট স্লাইড, উপযুক্ত রোগীর লক্ষণ। কি কি লক্ষণে আমরা কার্বোভেজ প্রয়োগ করতে পারি? মুখ ফ্যাকাশে, ঠোঁট নীলচে, চোখে ঝাপসা, মাথা হালকা ঘোরে, পেট ভার, ঢেকুর, বুক ধড়ফড়, ফ্যানের নিচে বা ঠান্ডা বাতাসে আরাম পায়, পুরানো দুর্বল রোগী অসুস্থতা থেকে সেরে উঠেছে। এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি ডোজ বা প্রয়োগ বিধি। 30 CH দিনে 2 থেকে 3 বার লক্ষণ অনুযায়ী, 200 CH সপ্তাহে 1 থেকে 2 বার দীর্ঘমেয়াদে। জিহ্বার নিচে বড়ি গলিয়ে খেতে হয়। খাবারের আগে বা পরে 15 থেকে 30 মিনিট ব্যবধান রাখা উচিত। সতর্কতা বা পরামর্শ। হোমিওপ্যাথিক ঔষধ সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া নেই। লক্ষণ অনুযায়ী ওষুধ বেছে নিতে হবে। অতিরিক্ত ব্যবহার করা যাবে না। গুরুতর রোগ বা দীর্ঘস্থায়ী ক্ষেত্রে অভিজ্ঞ হোমিওপ্যাথির পরামর্শ নিন। এই ছিল আজকের আলোচনা কার্বোভেজ নিয়ে। আশা করি আপনাদের উপকারে আসবে। Sweety Homeo Care চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিয়মিত হোমিওপ্যাথিক মেডিসিন ও স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ সবাইকে।